Hello guys, welcome back to my channel. So আজ সকাল সকাল আমরা ট্রেনে করে গিয়েছিলাম নৈহাটিতে। নৈহাটি মানেই হচ্ছে আমাদের কাছে বড় মা। তাই নৈহাটি স্টেশনে নেমেই আমরা সোজা চলে গেলাম বড় মায়ের উদ্দেশ্যে।
আজকে আমরা যাচ্ছি নৈহাটি থেকে বড়মার কাছে, 25 টাকা ভাড়া দিয়ে যাচ্ছি মন্দিরে। আমি জানি না,
তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়, প্রায় আমরা 700-800 জনের পিছনে লাইনে দাঁড়িয়েছিলাম।
এখন 9:43, আমি তো বুঝতে পারছি না 9:43-এর মধ্যে এত লোক কী করে।
লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে সামনেই একটা মন্দির দেখলাম, তাই দর্শন করে নিলাম। দর্শন করার পর আমরা আবার লাইনে দাঁড়িয়ে পড়লাম। প্রায় 1.5 ঘন্টা অপেক্ষার পর আমরা বড়মার দর্শন পেলাম।
কয়েকটা স্টেপ, তারপরেই আমরা মন্দিরে ঢুকে যাবো।
মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই তাও অনেকে ফটো তুলছিল, কিন্তু আমি ফটো তুলতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল। তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা একটু ঠান্ডা খেতে গেলাম। আমি নিয়েছিলাম গন্ধরাজ ছাঁচ অ্যান্ড ওরা নিয়েছিল ড্রাই ফ্রুট লাস্সি। দেন আমরা লঞ্চে করে গঙ্গার ওপার হলাম। আর ওখানে গিয়ে আমি অরুণ আইসক্রিম দেখতে পেয়েছি। সেই ভিডিওটা আমি কিন্তু মিনি ব্লগে অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ক্লিক করে দেখে নাও। এখানে আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে বসলাম। অ্যাকচুয়ালি ওটা একটা হোটেল টাইপের ছিল, একটা লেনের ভিতরে অনেক কটা হোটেল ছিল। সেই আগেকার দিনের অ্যাস্থেটিক ব্যাপারটা লাগলো আমার ওটা দেখে। আমরা যে কোনো একটাতে ঢুকে গেলাম অ্যান্ড আমি নিজের জন্য খিচুড়ি নিয়েছিলাম। তারপর একটু মিষ্টি কিনে ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনে ওঠা মানেই আমার খাওয়া দাওয়া চলতেই থাকে। আর আজকের দিনটা এইভাবেই কাটিয়ে নিলাম।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share and subscribe to my channel guys.